220-30 টাকার মধ্যে। আবার ইন্ডিয়ান কিন্তু ভিআইপি রাস্টিকও আমাদের কাছে মাত্র 75 টাকা থেকে 85 টাকার মধ্যে ম্যাচিং ফ্লোরটা থাকবে। আর এটা কিন্তু আপনার মাত্র 100 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা আমরা সাজানো, এগুলো প্রত্যেকটা কালেকশনই সাজানো আছে, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা প্রাইস আছে, আলাদা আলাদা। 12-24-এর হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন আপনারা দেখেন। এবং হচ্ছে ভাঙাচোরা টোটাল রিস্কটা আমাদের থাকবে, অল ওভার বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। এগুলো কিন্তু 36 বাই 36, যারা হচ্ছে চায়নার একটু বড় সাইজ নিতে চান, প্রত্যেকটা চায়না, এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার 100% ফুল বডি প্রোডাক্ট। শুরু করবো আমাদের 24-24-এর ব্র্যান্ড নিউ কালেকশনগুলো দিয়ে, যেগুলো 4 টাকা থেকে শুরু করে 120 টাকার মধ্যে 24-24-এর প্রাইস।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই, কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, আবার চলে আসলাম আপনাদের শোরুমে। ভিউয়ার্সরা খালি বলে যে ইগল এজেন্সির ভিডিও দেওয়ার জন্য। তো ভাই ইনশাল্লাহ আজকে নতুন নতুন কিছু কালেকশন থাকবে তো ভাই?
ইনশাআল্লাহ নতুন নতুন কিন্তু আমাদের 24-24, 32-32, তারপর 12-24-এর হিউজ পরিমাণ নিউ কালেকশন চলে আসছে আমাদের কাছে। তো প্রথমেই আমি আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুবই ইজি লোকেশন, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়। ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে, ইস্টার্ন ব্যাংকের একটা বিল্ডিং পরে, মেসার্স ইগল এজেন্সি, নিচতলা থেকে ছয়তলা পর্যন্ত। এখানে টাইলস, স্যানিটারি, ডোর, লাইট, আপনার হোম সলিউশন। এক কথা হচ্ছে আপনার বাড়ি সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সবই একই ছাদের নিচ থেকে আপনারা পারচেস করতে পারেন ইগল এজেন্সিতে। তো আমি কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে শুরু করবো আমাদের 24-24-এর ব্র্যান্ড নিউ কালেকশনগুলো দিয়ে, যেগুলো হচ্ছে আরএকে সিরামিক, বিএইচএল সিরামিক, শেলটেক সিরামিক, তারপর হচ্ছে বিএইচএল সিরামিক, বিভিন্ন ব্র্যান্ডের বিসিএল সিরামিকের হিউজ পরিমাণ 24-24 কালেকশন আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে একদম কিন্তু আপনার আগুন কালেকশন, এগুলো কিন্তু একদম আগুন কালেকশন এবং ব্র্যান্ড নিউ কালেকশন। আপনারা যারা এগুলো পারচেস করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের প্রতিনিধি আপনাকে হচ্ছে
ইমন ভাই আমাদের একটু ধারণা দেন না 24-24 কত থেকে কত দামের মধ্যে?
24-24-এর প্রাইস কিন্তু আমরা একদম কমিয়ে দিয়েছি, একদম 92 টাকা থেকে শুরু করে 120 টাকার মধ্যে 24-24-এর প্রাইস।
আচ্ছা আচ্ছা,
92, 95, 98, 100 টাকা, 105, 10, 15, 20 টাকার মধ্যে আপনারা ডিজাইন কিন্তু আপনার আলাদা আলাদা ডিজাইন আছে, আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা ডিজাইনগুলো একটু দেখাই না,
24-এর কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আর তারপর হচ্ছে আমাদের 32-এর কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। যারা হচ্ছে চাইনিজ 32 কালেকশন নিতে চান, আমাদের থেকে 32-এর কালেকশন ঢাকা শহরে কোনো প্রতিষ্ঠানে নেই। আমরা কিন্তু সম্পূর্ণ ইম্পোর্ট আইটেম সেল করে থাকি 32-এর কালেকশনগুলো।
এগুলো চায় না ভাইয়া?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা চায়না এবং হচ্ছে এগুলো কিন্তু আপনার 100% ফুল বডি প্রোডাক্ট। এগুলো প্রাইস কিন্তু 200 টাকা থেকে শুরু করে 290, 300 টাকা পর্যন্ত আছে। প্রত্যেকটা আলাদা আলাদা ব্র্যান্ড আছে, আলাদা আলাদা প্রাইস আছে। যারা হচ্ছে আলাদা আলাদা ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
আপনারা যারা গোল্ডেন ফ্লোর টাইলস নিতে চান তারা কিন্তু আমাদের সাথে নিতে পারেন। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ কিন্তু গোল্ডেন কালেকশন চলে আসছে আমাদের কাছে। এগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেনের ভিতরে একদম নতুন প্রত্যেকটা কালেকশন।
এগুলো নতুন ভাই একেবারে না, খুব সুন্দর কালেকশন।
তারপরে যারা মাইক্রো ক্রিস্টাল নিতে চান, ব্র্যান্ড নিউ মাইক্রো ক্রিস্টাল কিছু কালেকশন আসছে। এখানে দেখতে পাচ্ছেন 36 36 সাইজের, এই সাইজগুলো কিন্তু 36 বাই 36। যারা হচ্ছে চায়নার একটু বড় সাইজ নিতে চান তারা এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো কিন্তু 36। তারপরে এখানে আছে হচ্ছে আমাদের 32-এর আরো কিছু নতুন কালেকশন এখানে দেখতে পাচ্ছেন, একদম এত সুন্দর একটা কালেকশন গোল্ডেনের ভিতরে। এগুলো কিন্তু সারা জীবন গ্যারান্টি, আপনার বিল্ডিং গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট দিব আমরা।
আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে ভাঙাচোরা টোটাল রিস্কটা আমাদের থাকবে, বা অল ওভার বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে। যদি 3000 স্কোয়ার ফিট চাইনিজ টাইলস কিনেন, আর যদি 5000 স্কোয়ার ফিট দেশি কিংবা চাইনিজ মিলিয়ে কিনেন, তাও কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। সাথে নিতে পারবেন আপনি বেসিন, কমোড, ডোর, লাইট সবকিছু।
ইমন ভাই, আর সব টাইলসই তো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়, তাই না?
প্রত্যেকটা টাইলস স্কোয়ার ফিট হিসাবে সেল করা হয় এবং 100% এ গ্রেড প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু 12-24-এর হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আরএকে সিরামিকের, বিসিএল সিরামিকের, এক্সমনিকা সিরামিকের। তো আমরা কিন্তু এগুলো সব অফিসিয়াল ডিলার, প্রত্যেকটা ব্র্যান্ডেরই আমরা অফিসিয়াল ডিলার, ফ্লোর সহ কিন্তু আমরা প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু অফিসিয়াল ডিলার।
এগুলো ফ্লোর টাইলস সহ ভাইয়া, ফ্লোর সহ সবগুলো থাকবে।
যারা হচ্ছে আমার থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন, কিংবা হচ্ছে যারা প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনাদেরকে বলতে চাই আপনারা প্রবাসী ভাইরা আমাদেরকে যথেষ্ট পরিমাণ হচ্ছে সাপোর্ট দিচ্ছেন। আপনাদের সাপোর্টের জন্য আমরা প্রোডাক্টগুলো ভালো সেল করতে পারি, কিন্তু অল ওভার বাংলাদেশ ডেলিভারি করতে পারি। তো এখানে দেখতে পাচ্ছেন আরএকে সিরামিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা সাজানো, এগুলো প্রত্যেকটা কালেকশনই সাজানো আছে। প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা প্রাইস আছে, আলাদা আলাদা পিকচার আছে। যারা এগুলো নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 12 বাই 24 সাইজ।
এগুলো সাইজ কত? 12-24। কত থেকে কত দাম? 12-24
এগুলো প্রাইস হচ্ছে আপনার 80 টাকা থেকে 110-15 টাকার মধ্যে আছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার, প্রত্যেকটা আলাদা আলাদা প্রাইজে আছে। যারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের প্রতিনিধি আপনাকে এগুলোর পিকচার দিয়ে দিবে। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, সবগুলো কালেকশন আমরা একটা ভিডিওতে দেখিয়ে কখনোই শেষ করতে পারবো না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ম্যাট কালেকশনগুলো 24 বাই 24 সাইজের, খুবই চমৎকার কালেকশন। এটা কিন্তু আপনার মাত্র 100 টাকা স্কোয়ার ফিট। এগুলো কিন্তু ভাঙে না, প্রত্যেকটা খুবই হচ্ছে স্ট্রং প্রোডাক্ট, মাত্র 100 টাকা স্কোয়ার ফিটে।
দেশি ব্র্যান্ডের মধ্যে,
তারপরে হচ্ছে আমাদের 12-24-এর আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে আপনার high glossy wall tiles. এগুলো হচ্ছে হাই গ্লসি ওয়াল টাইলসের ভিতরে সাথে ম্যাচিং ফ্লোর অ্যাভেলেবেল পাচ্ছেন মাত্র 75 টাকা থেকে 85 টাকার মধ্যে ম্যাচিং ফ্লোরটা থাকবে। আর ওয়াল টাইলসের প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 75 টাকা থেকে আপনার হচ্ছে 90 টাকার মধ্যে হাই গ্লসি ওয়াল টাইলস গুলো। আর যারা হচ্ছে স্টোনের যারা হচ্ছে ম্যাট স্টোন খুঁজতেছেন, ভালো মানের স্টোন পাচ্ছেন না, তাদের জন্য বলতে যাচ্ছি ইগল এজেন্সিতে কিন্তু হিউজ পরিমাণ স্টোনের ওয়াল টাইলস আছে।
ম্যাট
আরএকে সিরামিক, বিসিএল সিরামিক, খাদিম সিরামিকের বিভিন্ন ব্র্যান্ডের। এগুলো প্রাইস কিন্তু আপনার 90 টাকা থেকে 120 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আমাদের কিছু স্টোনের হচ্ছে আপনার ওয়াল আমরা এখানে ডিসপ্লে করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা এইভাবে এত সুন্দর একটা কালেকশন আসবে যখন আপনি পুরোটা সাজাবেন, এবং এগুলো পানি ধরবে না, নষ্ট হবে না কখনোই। তো আমাদের কিন্তু আরো রাস্টিক কালেকশন আছে হিউজ পরিমাণ। যারা হচ্ছে আমাদের রাস্টিক কালেকশন গুলো দেখতে পাচ্ছেন, পাননি কিংবা দেখতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে কিন্তু আমাদের স্পেনের রাস্টিক চলে আসছে।
স্পেনের।
এগুলো কিন্তু স্পেনের রাস্টিক, আপনার হচ্ছে বিভিন্ন সাইজের আছে। হচ্ছে আপনার স্পেনের রাস্টিক গুলো প্রত্যেকটা রাস্টিকের কিন্তু আলাদা আলাদা প্রাইস আছে। আপনার এগুলো কিন্তু 300 থেকে শুরু করে 350, 400, 450 টাকা পর্যন্ত। আর যারা ইন্ডিয়ান রাস্টিক নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে 200 থেকে 220-30 টাকার মধ্যে। আবার ইন্ডিয়ান কিন্তু ভিআইপি রাস্টিকও আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে আপনার 300, 350, 400 টাকার মধ্যে। এই পাশে হচ্ছে আমাদের দেশি রাস্টিকগুলো আছে, এগুলো প্রাইস কিন্তু 60 থেকে 100 টাকার মধ্যে অ্যাভেলেবেল প্রাইস থাকবে। আর এখানে আছে হচ্ছে আমাদের টাইলস, রুফ টাইলস, স্পেশালি যারা হচ্ছে ছাদের জন্য রুফ টাইলস নিতে চান তারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এই অ্যাড্রেসে আমাদের হচ্ছে সরাসরি চলে আসতে পারেন কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। তো আমি ভিডিওটা বেশি বড় করবো না, আমাদের ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করে দিবেন এবং দেশে যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন কিংবা প্রবাস থেকে যে ভাইয়েরা আমাদেরকে দেখেন আমাদের প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা অর্ডার করে দিবেন। অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি করে দিব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।